Sheikh Ahmad Junaid.
Welcome to everybody. Government High School are receiving him with floral greetings.
প্রধান অতিথির আগমন। এখানে সভাপতিত্ব করছেন এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতক্ষীরা জেলার জেলা প্রশাসক জনাব মোস্তাক আহমেদ।
অতিথিবৃন্দকে ক্রীড়া দিবসের ব্যাজ পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের ছাত্ররা।
আমার সোনা তোমায় ভালোবাসি, তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাসি সোনার বাংলা।
সাতক্ষীরা জুলাই জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এক, দুই।
আমাদের সহপাঠক্রমিক কার্যগুলির মধ্যে এই কাজগুলি আসলেই খুবই বড় প্রয়োজন।
আমার যদিও কয়েকটা প্রোগ্রামের কারণে একটু দেরি হয়েছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, তোমাদের অনেক কষ্ট হয়েছে। এটা জাতীয় প্রোগ্রামই ছিল, এটা শেষ করে আমি এসেছি এখানে। তো আমি আজকের এই অনুষ্ঠানের যে আয়োজক, এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, মানে এক্সট্রা কারিকুলার যেটা আমরা বলি, তো সেটা কিন্তু সামগ্রিকভাবে কিন্তু শিক্ষার একটা অংশ। আমাদের একজন শিক্ষিত এবং একজন অশিক্ষিত ব্যক্তির মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে যে একজন শিক্ষিত একটা, যেমন যারা থ্রিতে ভর্তি হয়েছে বা ওয়ানে ভর্তি হয়েছে, সে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু সে একটার পর একটা ক্লাস অতিক্রম করে এবং সে একটা অভ্যাস সে আয়ত্ত করে, তাই তো? একটা অভ্যাস, একটা রুটিন, একটা ডিসিপ্লিন কিন্তু সে আয়ত্ত করে এবং এর মাধ্যমে সে আস্তে আস্তে সে নিজেকে মানে গড়ে তোলে এবং সে শিক্ষিত হয়।
প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা তিনি করেছেন এবং আনুষ্ঠানিকভাবে এটি শুরু হবে এক্ষুনি। শান্তির প্রতীক পায়রা এবং বেলুন ফেস্টুন উড়িয়ে এটি যখন উড়ানো হবে অত্যন্ত সুন্দর দেখা যাবে। আমরা সবাই করতালি দিয়ে সেই সুন্দর মুহূর্তকে উদযাপন করব এক্ষুনি। এবং সাথে সাথে শিক্ষার্থীদের হাতে যে বেলুন রয়েছে ফেস্টুন, ওগুলো ছেড়ে দেবে একই সাথে, একই সাথে অন পায়রা, শিক্ষার্থীদের হাতে থাকা বেলুন। একটা অসাধারণ মুহূর্ত। এই মুহূর্তে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের এই প্রাঙ্গণকে আরো আলোকিত, চমৎকৃত, আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। ধন্যবাদ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এবার উড়বে শান্তির প্রতীক পায়রা, এবার উড়বে শান্তির প্রতীক পায়রা এবং একটা অবাধ স্বাধীনতা পায়রাগুলো।